আজকে আমি পুর ভরার ঝামেলা ছাড়াই একদম ইউনিক পদ্ধতিতে মোগলাই পরোটার রেসিপি বানিয়ে দেখাবো। এই পরোটাটা বানানো যেমনই সহজ তেমনই খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। মাত্র পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু আপনি এইরকম একটা টেস্টি পরোটা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। তাই একদমই আপনাদের দেরি করাবো না, কিভাবে এটা বানাতে হয় সেটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, আপনারা আছেন কল্যাণী মায়ের রন্ধনশালাতে। আরও একবার আপনাদের স্বাগত জানিয়ে আমি একদম সোজা রেসিপিতে চলে গেলাম। এই পরোটাটা বানানোর জন্য সবার প্রথমে আমি এক কাপ ময়দা নিয়েছি আর নিয়েছি এক কাপ আটা। এখানে আপনারা দু কাপ ময়দাই ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু পরোটার কালারটা ভীষণ ভালো হয়। তবে ময়দা স্বাস্থ্যের জন্য ঠিক নয় ভেবেই আমি কিন্তু আটা ময়দা মিক্স করে নিয়েছি। আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ। আর আমি এখানে ব্যবহার করছি দু চামচ দেশি গাই ঘি। আপনারা এখানে কিন্তু সাদা তেল দিয়ে এটাকে ময়ন লাগিয়ে নিতে পারেন। ময়দার সাথে ঘিটাকে ভালো করে মিক্স করে নিলাম হাত দিয়ে মেখে মেখে। তারপর হাত দিয়ে মুঠো করে দেখিয়ে দিয়েছি যে ময়নটা একদম ঠিক আছে কিনা। তারপরে আমি এটাকে কিন্তু জল দিয়ে মেখে নেব। যেভাবে আমরা পরোটা বানাই, আটার ডো লাগাই, সেভাবেই কিন্তু লাগিয়ে নিচ্ছি। ধীরে ধীরে জল দিচ্ছি। আমি এক কাপ মতো জল নিয়েছি, অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। একসাথে আমি জল দিচ্ছি না, বেশি জল হয়ে গেলে কিন্তু এই পরোটাটা ভালো হবে না। যেরকম আমরা রুটি খাই যে ডোটা এতটা সফট হয়, নরম হয়, এভাবে কিন্তু নরম হবে না। ঠিক পরোটা বানানোর যে ডোটা হয় ঠিক ওইভাবেই কিন্তু এই ডোটা লাগাতে হবে। ময়দাটা ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। এবার আমি একটা ঢাকনার সাহায্যে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এভাবে যদি আপনারা রেখে দেন তাহলে কিন্তু পরোটাটা খেতে ভীষণ ভালো লাগবে। ময়দাটা যতক্ষণে সেট হচ্ছে ততক্ষণে আমি বাকি জিনিসগুলোকে রেডি করে নিচ্ছি। প্রথমে আমি তিনটে ডিমকে ফাটিয়ে নিয়েছি। ফাটিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, আর আগে থেকেই পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা আমি কুচিয়েই রেখেছিলাম, সেটাকেও আমি দিয়ে দিচ্ছি এই ডিমের মধ্যে। এখানে আমি সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা যেভাবে ঝাল খাবেন সেভাবে কিন্তু দিতে পারেন। আর গোলমরিচটা দিলে এর টেস্টটা কিন্তু ভীষণ ভালো লাগে। এবার ভালো করে ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। ফাটিয়ে নিয়ে তারপর আমি এটাকে এখন ঢাকনা দিয়ে বন্ধ করে রেখে দিচ্ছি। ঠিক কুড়ি মিনিট পরেই চলে এসেছি। তারপর দেখতেই পাচ্ছেন আমি ঢাকনাটাকে সরিয়ে নিয়ে হাত দিয়ে ময়দাটাকে আরও একবার ভালো করে মেখে নিলাম। তারপর মেখে নেওয়ার পরে আমি ঠিক যেরকম পরোটা বানাই সেইভাবে কিন্তু লেচিটা কেটে নিচ্ছি। ঠিক রুটির মতো করেই এটাকে বেলতে হবে, তার জন্য সেই সাইজেই কিন্তু লেচিগুলোকে আমি কেটে নিলাম। হাতের সাহায্যে ময়দাটাকে এইভাবে গোল গোল করে তারপর আমি এটাকে রেখে দিচ্ছি। এবার যেটা করতে হবে সেটা হলো রুটির মতো করে এটাকে বানাতে হবে। তার জন্য আমি কিন্তু কিচেন টপের উপরেই ভালো করে পরিষ্কার করে আমি এখানেই বানিয়ে নিচ্ছি রুটিটাকে। এই রুটিটা বানানোর জন্য আমি ময়দা দিয়েছি আর বেলুনের সাহায্যে গোল গোল করে ঠিক রুটি যেভাবে বানাই ওইভাবে কিন্তু গোল গোল করে রুটিটাকে বানিয়ে নিচ্ছি।
একসাথে সমস্ত রুটিগুলোকেই কিন্তু বানিয়ে নিয়ে আমি একটা থালার মধ্যে এখন উঠিয়ে রেখে দিচ্ছি। এখন যেটা করতে হবে, দেখতেই পাচ্ছেন আমি একটা বাটি রেখেছি জামের মতো, সেটা রেখেছি, আর একটা দেখুন রিম রেখেছি, যেগুলো আমরা কিন্তু হাঁড়ি কড়া রাখি সেই স্ট্যান্ডগুলোকে রেখেছি। এই দুটো আমি জিনিস দেখাচ্ছি কারণ আছে, আপনাদের কাছে যদি এরকম স্ট্যান্ড না থাকে তাহলে কিন্তু আপনারা এরকম গোল টাইপের বাটি নিয়ে নিতে পারেন। তারপর দেখুন আমি স্ট্যান্ডের উপরেই কাজ করছি, এতে আমার সুবিধে হবে, তার জন্য রুটিটাকে ঠিক যেভাবে বসিয়ে দিচ্ছি ওভাবেই আপনারা বসিয়ে দেবেন। তারপর এর উপরে ডিম দিতে হবে। তার আগে কিন্তু তেলটাকে গরম করতে হবে, এর জন্য আমি কিন্তু গ্যাসের উপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিলাম রিফাইন তেল। তেলটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণে আমি কিন্তু বাকি কাজটা রেডি করে নিচ্ছি। দেখুন এবার আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি রুটির উপরে ডিম। ডিমটা দিয়ে দেওয়ার পরে আরও একটা রুটি আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে ঠিক এই রিমের ওপরে আরও একটা রুটি আমি দিয়ে দিলাম। ঠিক যেভাবে কাজ করছি আপনারা হাতের দিকে লক্ষ্য করুন। ঠিক দিয়ে দেওয়ার পরে এবার যেটা করতে হবে সেটা খুব ভালোভাবে চেপে চেপে ধারগুলোকে মুড়ে নেবেন, যাতে ফেটে না ডিমটা বেরিয়ে যায়। এইভাবে চেপে চেপে দেখবেন, চেপে দেবেন, ভালোভাবে কিন্তু সেট হয়ে যাবে। তারপর সাইড দিয়ে কেটে যেটা দরকার নেই আমার সেটা কিন্তু কেটে নেব। এবার আস্তে আস্তে করে কেটে বের করে নিচ্ছি আমি। কাটা অংশটা কিন্তু বাদ যাবে না, আবারও এরকম গোল করে রুটি করে আবার এটাকে ব্যবহার করে নেব। এখন কিন্তু তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার পরোটাটা আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার জন্য দেখুন রিমটাকে কিভাবে আমি উল্টিয়ে দিয়ে দিচ্ছি। এইভাবে আস্তে করে উল্টিয়ে দেবেন, ভালোভাবে কিন্তু ছেড়ে যাবে। একদমই কিন্তু এটা সহজ। আর যদি আপনারা গোল জামবাটিতে করেন সেক্ষেত্রে নাও ছেড়ে যেতে পারে, তখন কিন্তু জামসহ আপনারা তেলের উপরে উল্টিয়ে দেবেন। তারপর একটু পরে দেখবেন ওটা ছেড়ে গিয়েছে। তারপর আপনি জামবাটিটাকে বাসনটাকে উঠিয়ে নেবেন ভালোভাবে। পরোটাটাকে কিন্তু আপনারা গ্যাসের ফ্লেম সীমিতে রেখেই ভাজবেন, নালে কিন্তু মুচমুচে হবে না। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেই এটাকে ভাজতে হবে। ওলট পালট করে কিন্তু লাল লাল করে ভেজে নেবেন, তাহলে একদম মোগলাই যেভাবে মুচমুচে হয় ঠিক ওভাবেই কিন্তু এটা মুচমুচে হবে। একদম ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু মুচমুচে থেকে যাবে। একটা পরোটা ভাজাই হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে ফুলেছে আর কিভাবে মুচমুচে হয়েছে। এটাকে আমি কিন্তু একটা প্লেটের উপর নামিয়ে নিলাম। আর আপনাদের সুবিধার্থে আরও একটা পরোটা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পরোটাটাও আপনারা ভাজাটা দেখে নিন কিভাবে আমি উলট পালট করে ভেজে নিচ্ছি। ঠিক একই পদ্ধতিতে সমস্ত পরোটাগুলোকে আমি কিন্তু উলট পালট করে ভেজে নিয়েছি। আর কালারটাও দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এসেছে আর একদম ফুলে গিয়েছে। একদম যেভাবে লুচি হয় ঠিক ওভাবেই কিন্তু ফুলে উঠেছে আর মুচমুচে হয়ে যাচ্ছে সাইড থেকে একদম। এইরকম অবস্থাতেই কিন্তু আমি এটাকে নামিয়ে নিচ্ছি।
এই পর্যন্ত আমার রেসিপিটা আপনারা ধৈর্য ধরে দেখলেন, তার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত লাইক করেননি একটা লাইক করে দেবেন প্লিজ। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাতে আমাকে ভুলবেন না। আর যদি অনেক ভালো লেগে থাকে তাহলে কিন্তু বন্ধুদের মাঝেও এই রেসিপিটা শেয়ার করে দিতে পারেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, যাতে করে পরবর্তীকালে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা, আবারও হাজির হয়ে যাব নেক্সট কোনো কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে।